হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমার মেয়ে অনেক দিন পরে মসজিদে যাচ্ছে। প্রতিদিন ছয়টা দশে বা পনেরোয় মক্তবে ডাকে বাচ্চাদের পড়তে যাওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে উঠতে পারে, মাঝে মাঝে উঠতে পারে না। কিন্তু আমি কিন্তু সবসময় আলাপ পাই, টের পাই যখন মসজিদে ডাকে, কিন্তু আমি আমার মেয়েকে ডাকি না, কারণ বড় মেয়েকে ডাকতে গেলে ছোট মেয়ে উঠে যায়, তাহলে আমার রান্না বান্না একদমই চলে না। বাচ্চা উঠে গেলে রান্না করতে অনেক কষ্ট হয়, কোলে নিয়ে নিয়ে রান্না করতে হয়। তাই আমি আমার বড় মেয়েকে বেশিরভাগ সময় ডাকি না মক্তবে যাওয়ার জন্য। ও যেদিন মাইকের শব্দ কানে আসে সেদিনও উঠবেই, পড়তে যাবেই, ওকে কেউ ধরে বেঁধে রাখতে পারে না। ও লাইট জ্বালাইলে তখন আমার ছোট মেয়ে আবার উঠে যায়। এরকম করে দিনকাল চলছে। তো ওকে পড়তে দেওয়ার পরে রান্না বসিয়ে দিয়েছিলাম, রাইস কুকারে ভাত রান্না করছিলাম। আর এইদিকে সকালের নাস্তা ডিম দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম। বাঁধাকপি খেতে একটুও ভালো লাগে না, কেমন জানি, কিন্তু ডিম দিয়ে ভাজি করলে একটু ভালো হয়, একটু টেস্ট হয়। আর গ্যাস তো নাই, ইলেকট্রিক চুলায় রান্না বান্না একদমই ভালো লাগে না। ফ্রাই প্যানে রান্না করতে আরও আগেই ভালো লাগে না। ফ্রাই প্যান শুধু মাছ ফ্রাই করার জন্য বা মুরগি ফ্রাই এগুলোর জন্য। আমি ফ্রাই প্যানে তরি তরকারি রান্না করি। কি করব, আমার তো বড় পাতিল নেই, তাই রান্না করতে পারি না। গ্যাসের জন্য তো কড়াই আছে, ডেক পাতিল সব কিছুই আছে, কিন্তু এই ইলেকট্রিক চুলার জন্য শুধু ফ্রাই প্যানটাই আমার আছে। এইদিকে আমি অল্প একটু করলা ভাজি, সরি এটা উস্তা, উস্তা ভাজি করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলে যে উস্তা ভাজা ভাজা হলে তার অনেক ভালো লাগে, একদম ভাজা ভাজা করতে হয়। বলবে যে বেশি তেল দিয়ে ভাজা ভাজা করতে। অল্প তেলে কিন্তু উস্তাটা ভাজা হয় না, থেতলিয়ে থাকে, বেশি তেল দিলে ভাজা হয়।
তারপর আমি আমার বড় মেয়ের জন্য একটু নুডলস রান্না করছিলাম, সবজি নুডলস। শীতকালে কিন্তু আমরা সব সবজি পেয়ে থাকি। আমার ঘরে ছিল আলু, টমেটো, গাজর, সিম, পাতাকপি, ফুলকপি, এগুলা দিয়ে আমি ওকে একটা নুডলস রান্না করে দিচ্ছিলাম। আমি সিদ্ধ ডিম খাই নুডলসে, আমার মেয়েদেরকেও আমি সিদ্ধ ডিম খাওয়াই, ভাজা ডিম খাওয়াই না। মানে আমার এটাই ভালো লাগে, তাই ওদেরকেও আমি এটাতেই অভ্যস্ত করছিলাম। নুডলসটা খাইয়ে দিয়ে তারপর আমি ওকে স্কুলে পাঠাবো। অল্প একটু নুডলস খাবে, তারপর একটু ভাত খাবে, না হলে অনেক গ্যাস হয়ে যাবে। নুডলস খেলে কিন্তু গ্যাস্ট্রিকে অনেক খারাপ লাগে। আমরা বড়রা বলতে পারি, কিন্তু আমার মেয়ে তো বলতে পারবে না। গ্যাস্ট্রিক হলে বলতে পারবে না যে আমার খারাপ লাগছে। তাই আমি অল্প করে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো এদিকে নুডলসটা আমি কিভাবে রান্না করলাম দেখতেই পারছেন। অনেকগুলো সবজি ভেজে নিয়েছিলাম, তারপর একটি নুডলস এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর পানি দিয়ে দিয়েছি। আমি এভাবে বেশি রান্না করি না কখনোই, মাঝে মধ্যে রান্না করি সময় অল্প হলে। আমি বেশিরভাগ নুডলস রান্না করলে আগে সেদ্ধ করে তারপর নুডলসটা রান্না করি। তো নুডলস রান্নাটা হয়ে গেছে। ওকে স্কুলে বিদায় দিয়ে দিলাম। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।